আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে রয়েছে এইভাবে, যেই ব্যক্তি সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার হায়াতুন নবী, আখেরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়বে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ পাঠকারীর জন্য কাল কিয়ামতের দিন সুপারিশ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দরুদ পড়ার তৌফিক দান করুক। কারণ যেই ব্যক্তি কাল কিয়ামতের দিন হায়াতুন নবী, আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাবে, নিশ্চিত ওই বান্দা জান্নাতি হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কাল কিয়ামতে হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়ার আশায় এই হায়াতের জিন্দেগিতে আমরা যেন বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই এর ধারাবাহিক অনুষ্ঠান এই পর্বে ইনশাআল্লাহ আমরা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই জীবন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যেমন ইয়া উল উলুম, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাই ওনার এই কিতাবের মধ্যে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইয়ের কিছু কথা, উনি কেমন নামাজ পড়তো, কিসের উপর সিজদা করত, কিভাবে সিজদা করত, সে সম্পর্কে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাই নকল করে এভাবে। হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই যখন সিজদা করতেন, অর্থাৎ নামাজের জন্য, উনি সিজদা করার ক্ষেত্রে ডাইরেক্ট মাটিতে সিজদা করতেন। মাটির সাথে নিজের কপালের সাথে কোনো আবরণ বা কাপড় বা চাদর কিছুই দিতেন না, ডাইরেক্ট মাটিতে সিজদা করতেন। মাটিতে ডাইরেক্ট সিজদা করার ফজিলত কি, ফায়দা কি? বাহারে শরীয়তের মধ্যে রয়েছে, সিজদা সরাসরি মাটিতে করা মুস্তাহাব, মানে কোনো কিছুই নাই, ডাইরেক্ট মাটিতে। আবার কেউ যদি কাপড় বিছিয়ে বা জায়নামাজ বিছিয়ে বা কার্পেটে যেটা করে এভাবেও সিজদা করা যায়। ডাইরেক্ট করলে মুস্তাহাবের একটা সোয়াব রয়েছে। তো উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই সিজদা করার ক্ষেত্রে ডাইরেক্ট মাটিতে সিজদা করতেন। কখনো কখনো আমাদেরকেও এই মুস্তাহাবাত সোয়াব নেওয়ার ক্ষেত্রে আগ্রহী হওয়া দরকার। সুযোগ হলে ডাইরেক্ট মাটিতে করি। আরেকটা রেওয়ায়তের মধ্যে আছে, সিজদার মধ্যে যত দুলি বালি বন্দার কপালে চেহারায় লেগে থাকে, ওই দুলি বালি যতক্ষণ চেহারায় মুখে কপালে থাকে, যদি রিয়ার আশঙ্কা না থাকে, এটা তো ভালো, রিয়া তো এমনিও ভালো না, এইগুলো যতক্ষণ থাকে বন্দার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে, এই ধরনের রেওয়ায়েত আছে। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সুযোগ হলে ডাইরেক্ট মাটিতেও আমরা সিজদা করি। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির ব্যাপারে হযরত সাইয়েদনা মাকাতিল বিন হাইয়িন রহমতুল্লাহি তাআলা আলাই একজন আল্লাহর ওলি এভাবে বলেন, আমি হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির পিছনে নামাজ পড়েছি। ওই বুজুর্গ উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির পিছনে নামাজ পড়েছে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই যখন আল্লাহ তাআলার পাক কালাম নামাজে পাঠ করতেন, তখন 23 পারার সূরা সাফফাতের 24 নং আয়াত তরজমায়ে কানজুল ঈমান, আর তাদেরকে থামাও, তাদেরকে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ এই আয়াতের অর্থ এরকম, তাদেরকে থামাও, তাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই আয়াতটুকু এসে অর্থাৎ কেরাতের মধ্যে, নামাজের মধ্যে এই আয়াতটা বারবার পড়তেন, আর পড়তে পড়তে কি পড়তেই থাকতেন, মানে সামনে আরেক আয়াতে অগ্রসর হতেন না। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি পড়তেও থাকতেন, আবার ওই নামাজরত অবস্থায় কান্না করতেও থাকতেন। তাদেরকে থামাও, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে।
ইবনে জাওজি রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাবে এটা নকল করে বর্ণনা করেন। এখন তাদেরকে তামাও, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। এর ব্যাখ্যায়, এই আয়াতের ব্যাখ্যায় হযরত নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি আলাই এই আয়াতের টিকায় লিখেন এভাবে, ফুল সিরাতের পাশে থামাও, ফুল সিরাত এর পাশে থামাও, কারণ ফুল সিরাত এমন একটি জায়গা যেটা দিয়ে জান্নাতে যাওয়ার রাস্তা। জান্নাতীরা এটার উপর কেউ বিদ্যুৎ গতিতে, কেউ দ্রুত গতিতে, এক একজন এক একভাবে, নেককাররা কেউ হামাগুড়ি দিয়ে পার হবে, আর গুনাহগার ওই ফুলসিরাতে পার করা থেকে মেহরুম, তারা কেটে কেটে ক্ষত বিক্ষত হয়ে জাহান্নামে পতিত হবে। তো তাদেরকে তামাও, তাদেরকে জিজ্ঞাসা করা হবে। এটা ফুলসিরাতের ওই পাশের কথা উল্লেখ করা হচ্ছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে কিয়ামতের দিবসে, অর্থাৎ কিয়ামতের দিন বন্দা নিজের আপন স্থান থেকে নড়াচড়া করার সুযোগ নাই, মানে এদিক সেতে ওদিক হওয়ার সুযোগ নাই, যতক্ষণ এই বন্দা থেকে চারটি প্রশ্ন জিজ্ঞাসা করা না হয়। হাদিস শরীফে আছে এরকম, নাম্বার 1, চারটি প্রশ্নের মধ্যে নাম্বার 1, তার জীবন সম্পর্কে, তার জীবন কিভাবে অতিবাহিত করেছে, এই প্রশ্নটা সবার ক্ষেত্রে করা হবে। জীবন আমার আপনার কিভাবে অতিবাহিত হয়েছে। নাম্বার 2, তার ইলম সম্পর্কে, সে এর উপর কতটুকু আমল করেছে। অর্থাৎ আমরা আজকে যারা, যার যত নলেজ, জ্ঞান, ইলম রয়েছে সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং সেই জ্ঞানের উপর আমরা কতটুকু আমল করেছি। কিয়ামতের দিন 2 নম্বর প্রশ্ন এটাই, আপনি আপনার ইলম অনুযায়ী কতটুকু, আমি আমার ইলম অনুযায়ী কতটুকু আমল করেছি, এটা কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। যতক্ষণ এই প্রশ্নগুলোর জবাব আমরা না দেব ততক্ষণ নড়াচড়া করার সুযোগ নাই। নাম্বার 3, কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে বান্দা সম্পদ সম্পর্কে, উপার্জন কিভাবে করা হয়েছে, ব্যয় কিভাবে করা হয়েছে, কোন হাতে খরচ করা হয়েছে, প্রতিটি মানুষ থেকে কাল কিয়ামতের দিন এই 3 নম্বর প্রশ্ন। আজকে তো আমরা টাকা ইনকামের ক্ষেত্রে কোনো ভেদাভেদ রাখি না, যা ইচ্ছা তা চিন্তা করি, টাকা চাই, হালাল হারাম কোনো পার্থক্য রাখি না। কিন্তু কাল কিয়ামতের দিন এই জিনিসগুলা, হাদিস শরীফের মূল ভাষ্য এরকম, সম্পদ কিভাবে অর্জন হয়েছে, আবার কোন পথে খরচ হয়েছে, কাল কিয়ামতের দিন আমাকে আপনাকে সবাইকে জবাব দিতে হবে। নাম্বার 4, কাল কিয়ামতের দিন যেটা জিজ্ঞাসা করা হবে, নাম্বার 4, বান্দার শরীর সম্পর্কে, এনার্জি, যে শক্তি, বাহুবল, সুস্থ শরীর, অর্থাৎ এক কথায় বান্দার শরীর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই শরীর, এই সম্পর্কে বলা হবে এই শরীরটাকে কোন খাতে ব্যবহার করা হয়েছে, শরীর সম্পর্কে। আজকে অনেকের গায়ের জোর আছে, যাকে ইচ্ছা তাকে মারে, মারামারি করে, যাকে ইচ্ছা তাকে আঘাত করে, বাহুর বলে। কি জবাব? এগুলা গুনাহ কাবীরা, হারাম, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। কেউ হয়তো বাহুর বলে, কেউ হয়তো নেতার বলে, কেউ হয়তো টাকার বলে, কেউ হয়তো বংশ হানদানের বলে, অসহায় মানুষের উপর আঘাত করে, সাধারণ মানুষের উপর আঘাত করে। এই শরীরের জবাবও দিতে হবে। এই চারটি কথার এমন যার জবাব সবাইকে দিতে হবে। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমাদের সবাইকে প্রশ্ন উত্তরের যথাযথ আনসার দেওয়ার তৌফিক দান করুন। আর এই আনসার আমরা তখন দিতে পারবো যখন আমরা এই হায়াতে, এই জিন্দেগিতে নিঃশ্বাস যতদিন আছে এই সময়টুকুতে যদি আমরা আমার আপনার লেনদেন, ইনকাম, ইলম যা যা বলা হয়েছে, যদি এগুলো আমরা এখন থেকে যদি সহজ সরল পথে, সিরাতুল মুস্তাকিমের পথে, আল্লাহ এবং তার রসুলের পথে যদি জীবনকে অতিবাহিত করি, তাহলে ইনশাআল্লাহ কাল কিয়ামতের দিন আমার আপনার জন্য আসান হবে। কাল কিয়ামতের দিন যখন মিজানের পাল্লায় আমার আপনার আমলনামা উঠানো হবে, তখন যেন আমাদের আমল নামায় নেকি কমি না হয়। আল্লাহ আমাদের সবাইকে সহজ, আসান, নেককার, আল্লাহওয়ালা, শরীয়ত মোতাবেক ইসলামী তর তরিকায় জীবন অতিবাহিত করার তৌফিক দান করো।
উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি মদিনা শরীফকে কেমন ভালোবাসত, কেমন মোহাব্বত করত, সে সম্পর্কে জানারও চেষ্টা করা দরকার। মদিনা এটা এমন একটি জায়গা যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব আছে, যেখানে ফেরেশতাদের মধ্যে সবার একবার হাজিরি সকালে 70,000, সন্ধ্যায় 70,000 আমার নবীর রওজা মুবারক জিয়ারত করতে আসে। যে একবার আসছে সে আর ওই মদিনার জিয়ারতের সুযোগ নাই ফেরেশতাদের মধ্যে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই মদিনা শরীফকে আদব, সম্মান, ভালোবাসা অনেক বেশি ছিল। মানে মদিনা শরীফকে উনি বেশি ভালোবাসতেন, যা মানে অতুলনীয় এমন ভালোবাসা। যেমন মদিনা শরীফের যে হেরেম বলা হয়, এটার সীমা রেখা কতটুকু হেরেম হবে, এরিয়া, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে গিয়েছেন। এই হেরেমের মধ্যে মদিনার যে এরিয়া, এর মধ্য থেকে হেরেম থেকে বৃক্ষ কাটা, গাছ কাটা করা যেত না। যেমন হযরত সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে, অর্থাৎ বর্তমান যে মক্কা শরীফ, মক্কাকে হেরেম বানিয়েছে, এবং আমি, আমার নবী বলতেছে, আমি মদিনাকে হেরেম বানাচ্ছি, এর আশপাশকেও, এর মধ্যে রক্তপাত চলবে না, শিকার করাও যাবে না, আর এখানকার এই হেরামের এরিয়ার ভিতর থেকে বৃক্ষকেও কাটা যাবে না। হেরেম শরীফ হচ্ছে নিরাপদ স্থান, শিকারও করা যায় না, কাটাও যায় না, রক্তপাত এগুলো করা যায় না। হেরম কি জমি और कदम रख के चलना, अरे सर का मौका है ओ जाने वाले, चमक तू से पाते है सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।
আমিন বিজাই নবীর আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণীর প্রতি রক্ষ রেখে, মানে আমার নবীর হাদিসের প্রতি আমল রেখে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এক ব্যক্তিকে আমার সামনে এই অবস্থায় আনা হলো, সে মদ নিয়ে যাচ্ছে, এটা অসহ্য, অর্থাৎ বরদাস্ত করা যায় না একটা দৃশ্য। যে কোনো ব্যক্তি, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, একজন মদদি মদ খুদ মদ নিয়ে যাচ্ছে, এটা যেমন বরদাস্ত করা যায় না, ঠিক তার চাইতেও বেশি অসহ্য বরদাস্তহীন যখন কেউ মদিনা শরীফ থেকে গাছ কেটে নিয়ে নেয়, এটাও বরদাস্ত করা যায় না, কোনো কিছু কেটে নেয়। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির ভালোবাসা দেখেন, এটা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাকে হেরাম বানিয়েছে। এই হেরামের যত যত আহকাম আছে, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব সমস্ত মুসলমানের, সবার এটা দায়িত্ব। আল্লাহ আমাদেরকে মদিনার মোহাব্বত দান করুক। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি মদিনাকে অনেক ভালোবাসতেন। যেমন বুখারী শরীফের মধ্যে রয়েছে, হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকা হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সফর থেকে ফিরে আসতেন আর মদিনার নগরীর দেওয়ালগুলি, দিওয়ার, প্রাচীর দেখতেন, তখন এর ভালোবাসার কারণে, অর্থাৎ মদিনার প্রাচীর দেখা যাচ্ছে, দিওয়াল দেখা যাচ্ছে, বাউন্ডারি দেখা যাচ্ছে, আমার নবীর মদিনার প্রতি টান ভালোবাসা অন্যত্র থেকে সফর করে আসতেছে, তখন আমার নবী করতেন কি, নিজের বাহনের গতি বাড়িয়ে দিতেন। নিজের বাহন অর্থাৎ উট হলে উট, ঘোড়া হলে ঘোড়া, এটার গতি বাড়িয়ে দিতেন যেন তাড়াতাড়ি মদিনায় এসে যায়। কেমন মোহাব্বত, মদিনার প্রতি টান, মদিনার প্রতি ভালোবাসা। আল্লাহ আমাদেরকে মদিনার ভালোবাসা দান করো, কারণ যে মদিনা শরীফের মধ্যে হায়াতুন নবী রয়েছে, আখিরি নবী রয়েছে, কোনো মানুষ গুনাহগার, বড় চাইতে বড় গুনাহগার, সাগরের চাইতে বেশি গুনাহ, আসমানের চাইতেও বেশি গুনাহ, কেউ যদি মনে করে এই ধরনের মানে বেশি গুনাহ করেছে, আল্লাহর কোরআনের ভাষায় এভাবে, কেউ যদি নিজের নফসের উপর, আত্মার উপর জুলুম করে, আর এই ব্যক্তি যদি নুরানি নবীর দরবারে যায়, হায়াতুন নবীর দরবারে যায়, আমার নবীর কে উসিলা দিয়ে দোয়া করে, আর আমার নবী যদি এই বান্দার জন্য সুপারিশ করে, আল্লাহ ওই গুনাহগার বান্দার গুনাহকে মাফ করে দিবেন। এই জায়গার নাম হচ্ছে মদিনা। সবাইকে আল্লাহ আমাদের সবার মুকাদ্দরে মদিনা জিয়ারত নসিব করুক, বারবার নসিব করুক। আল্লাহ আমাদেরকে সবাইকে মদিনার মোহাব্বতে রোনেওয়ালা কান্না করে এমন চক্ষু দান করো। কারণ হাদিস শরীফের মধ্যে আছে যে, বা হাদিসের সারমর্ম, যারা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক মদিনা শরীফ জিয়ারত করতে যায়, তাদের জন্য আমার নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যায়। কত টাকা মানুষ কত কারে নাই বেড়ানোর জন্য অনেক বিভিন্ন দেশে সফর করে। আমি তো বলবো, কারো যদি সফরের ইচ্ছা জাগে, তৌফিক থাকে, সর্বপ্রথম সোনার মদিনায় সফর করে আসি, যেখানে গেলে হায়াতুন নবী, জিন্দা নবীর সুপারিশ পাওয়া যাবে। কারণ মদিনা এমন একটা জিনিস যেখানে রাত দিন আল্লাহ তাআলার রহমত বর্ষণ হতে থাকে, রাত দিন। এমন একটা জায়গা মদিনা। মোহাব্বত যার যত বেশি হবে তার পরকালটাও ইনশাল্লাহ সুন্দর হবে। মদিনাওয়ালাকে ভালোবাসি, মদিনার মোহাব্বতে জীবন গড়ি, নবীর সুন্নতে জীবন গড়ি, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপর আমল করি। ইসলাম এর মূল ভিত্তি আল্লাহ রসুলের শরীয়তের উপর, কোরআন হাদিসের উপর। আল্লাহকে পাওয়ার সহজ মাধ্যম হচ্ছে আল্লাহ নবীর সন্তুষ্টি হাসিল করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রাজি করার যত কাজ আছে এগুলা করা, ইনশাআল্লাহ মাওলা রাজি হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার দরবারে দোয়া করা দরকার, কারণ টাকা তো অনেকের, সবাই তো মদিনা যেতে পারে না। আল্লাহ তাআলার দয়া যার উপর হয় সেই মদিনায় যেতে পারে। যেন প্রতিটি মুসলমানের, মুমিনের উচিত মদিনায় যাওয়ার জন্য দোয়া করা, কারণ দোয়া মুমিনদের হাতিয়ার। অস্ত্র যেটা আজকে মানুষ হাতিয়ার বানায়, এই অস্ত্র দিয়ে মানুষ মানুষকে মারায় বা কতল করে, হত্যা করে, এগুলা কেমন আপনি আমি ভালো করে জানি। আমরা দোয়াকে হাতিয়ার বানাই, দোয়া করি, আর যত জুলুম নির্যাতন মানুষের উপর যা আছে এগুলা ছেড়ে দিই। কথার মাধ্যমে আঘাত করা বা ক্ষমতার বলে আঘাত করা বা অর্থের বলে আঘাত করা বা যেভাবে আছে জনবলে আঘাত করা, মানুষকে কষ্ট দেওয়া ছেড়ে দিই। আর মদিনার ভালোবাসায় নিজেকে উজাড় করে দিই। কারণ এই মদিনাওয়ালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কবরও দেখানো হবে। হ্যাঁ, আর যারা এই কবরের মদিনাওয়ালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে পারবে তাদের জন্য সুসংবাদ আছে। কবরে যদি আমরা সালাম দিতে চাই হায়াত নবীকে, জিন্দা নবীকে, তাহলে এই জীবনটাকে আমরা ইবাদতওয়ালা করে নিই, নেককার আমলওয়ালা, জিকিরওয়ালা, কোরআন পাঠকারীওয়ালা মানুষ মানুষের জন্য, যেমন আমার হাত দ্বারা মুখ দ্বারা লেনদেনে কোনোভাবে যেন কেউ কষ্ট না পায়, এই মন মানসিকতায় জীবন গড়ি। মাদানী চ্যানেল দেখতে থাকুন, আগামী সিলসিলায় আবার দেখা হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।